আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্যাপসওয়াপে নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে আমরা এই ট্যাপসওয়াপে কীভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয় সঠিক নিয়মে সেটার প্রসেসই দেখে শিখে নেই। তো এই ট্যাপসওয়াপে একটি অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড দিতে হবে। তো ভিউয়ার্স, তারপর দেখেন এই ট্যাপসওয়াপ এই অ্যাপসের ভিতরে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো দেখেন নিচে সাইন আপ নামে যে লেখাটা আছে এই লেখার উপর আবারও ক্লিক করে দিবেন। সাইন আপ নামে লেখার উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। দেখেন সবার নিচে কন্টিনিউ নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো তারপর দেখেন এনো অ্যালাউ নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। আবারও অ্যালাউ নামে লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গা থেকে যে কোনো একটি নাম দিয়ে দিবেন, ঠিক আছে। আমি একটি নাম দিয়ে দিলাম, তো আপনারাও আপনার যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি নাম দিয়ে দিছি। নাম দেওয়ার পর দেখেন কন্টিনিউ যে লেখাটা আছে এই লেখার উপর আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স এই জায়গা থেকে আপনাদের বার্থডে সিলেক্ট করতে হবে। তো আপনারা এই জায়গা থেকে দেখেন আপনার যে জন্ম তারিখটা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি জন্ম তারিখ সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখেন এই জায়গায় কন্টিনিউ নামে যে লেখাটা আছে এই লেখার উপর ক্লিক করে দিবেন। তো এই লেখার উপর ক্লিক করার পর দেখেন আপনার ইউজার নেম যা আছে এরকম ইউজার নেম আইসা পাবে। আপনি যদি চান যে নতুন কোনো ইউজার নেম আপনার মন মতো বসাবেন তাহলে এই লেখার উপর ক্লিক করে দিতে হবে। তো আমি চাইতেছি এটাই ইউজার নেমটা থাকার জন্য। তো আপনারা যদি এরকম ইউজার নেমটা এটা রাখতে চান তাহলে দেখেন তারপরে কন্টিনিউ নামে যে লেখা আছে কন্টিনিউ এটার উপর ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ লেখার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গা থেকে আপনাদের 8 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো ভিউয়ার্স এই পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে কিন্তু আপনাদের আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা পাসওয়ার্ডটা সেট করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় কিন্তু আমি একটি পাসওয়ার্ড দিছি। দেখেন প্রথম দিছি বড় অক্ষরের আর, তারপরে ছোট অক্ষরের এ, তারপরে 1 2 3 4 এ পর্যন্ত দিছি, তারপরে এরকম একটা চিহ্ন দিয়ে দিছি, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো দেখেন পাসওয়ার্ডটা আমার সঠিক আছে দেখে এনু টিক চিহ্ন দেখাইতেছে। তো আপনারা এরকম করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এনু কন্টিনিউ নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স আপনি কি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কি এই সাইটটা অ্যাকাউন্টটা খুলতে চাইতেছেন কি নাম্বার দিয়ে খুলতে চাইতেছেন? তো আমি চাইতেছি নাম্বার দিয়ে খোলার জন্য। তো নাম্বার দিয়ে যদি খুলতে চান তাহলে এর নিচে দেখেন ফোন নাম্বার নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে অটোমেটিক কিন্তু আমাদের ফোনের যে নাম্বার আছে সেটা শো করবে। তো আপনি যে ফোন নাম্বার দিয়ে এই জায়গায় খুলতে চাইতেছেন এই অ্যাকাউন্টটা, সেই ফোন নাম্বারটা এই জায়গায় সিলেক্ট করে দেবেন। তো এই জায়গাতে কিন্তু ভেরিফাই করতে হবে ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। যে ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই ফোন নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন। তো দেখেন তারপরে নিচের এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর দেখেন তো ভিউয়ার্স দেখেন অলরেডি কিন্তু আপনার এই সাইড থেকে একটি কল আসবে, কল রিসিভ করে ভেরিফাই করার জন্য কোড দেবে, সেই কোডটা আপনাদের নিতে হবে। তো ভিউয়ার্স দেখেন আমি কলের মাধ্যমে কিন্তু এই কোডটি নিয়ে নিছি। তো আপনাদের ফোনে কিন্তু এরকমভাবে যে নম্বর দিয়ে এটা ভেরিফাই করবেন সেই নম্বরে একটি কল আসবে। তো কল আসার পর দেখেন এই জায়গায় 6 ডিজিটের কোডটা ফোনের মাধ্যমে বলে দিবে, সে কোডটা এই জায়গায় উঠিয়ে দেবেন। আমি কোডটা উঠিয়ে দিলাম। তো কোডটা উঠানোর পর দেখেন আমার অটোমেটিক কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার কিন্তু এই সাইটে একটি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেখেন এই জায়গায় কিন্তু অটোমেটিক কিন্তু আপনাদেরকে ফ্রেন্ড অ্যাড করতে বলতেছে, ঠিক আছে। তো আপনারা যদি চান এই জায়গা থেকে অটোমেটিকই ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তো আমি দেখেন এই 10টা ফ্রেন্ড অ্যাড করলাম। দেখেন এটার উপর ক্লিক করে দেবেন। উপর ক্লিক করার পর কিছু অ্যালাউ হবে, এই অ্যালাউগুলো দিয়ে দিবেন, ক্যামেরা অ্যালাউগুলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার কিন্তু এই সাইটে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স এভাবেই মূলত আপনারা খুব সহজেই ট্যাপসওয়াপে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।